আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই অনেক ভালো আছো। আজকে নিয়ে আসলাম তোমাদের গণিত বিষয়ের অভিজ্ঞতা দুইয়ের গুরুত্বপূর্ণ সাজেশন। তো তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি একদম না টেনে দেখবে এবং আজকের এই ভিডিওতে তোমাদের বহুনির্বাচনী প্রশ্ন অর্থাৎ দ্বিতীয়ত বহুনির্বাচনী প্রশ্ন, তারপর এক কথায় উত্তর দাও, সংক্ষিপ্ত প্রশ্ন, রচনামূলক প্রশ্ন, দৃশ্যপট নির্ভর, সেগুলো আমি দেখিয়ে দিব। তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। এবং ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি দ্রুত সাবস্ক্রাইব করে নাও। গণিত সহ অন্যান্য বিষয়ের সাজেশন আমাদের এই Easy Edu চ্যানেলে ধারাবাহিকভাবে আপলোড করা হবে, তোমরা সেগুলো দেখার অনুরোধ রইল। এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো তোমরা ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবে। তো শুরু করা যাক আজকে ভিডিও। তো আমি ভিডিও শেষে বলে দিব যে এই পিডিএফটি তোমরা কিভাবে সংগ্রহ করবে একদম কোনো টাকা পয়সা ছাড়া। তো প্রথমেই যেখানে বহুনির্বাচনী প্রশ্ন এই অধ্যায় থেকে অর্থাৎ অনুক্রম ধারা থেকে এই যে ওয়ান স্টার এগুলো খুবই গুরুত্বপূর্ণ, তোমরা এগুলো পড়বে। টু স্টারগুলো বেশি গুরুত্বপূর্ণ। এইভাবে তোমরা এই অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ আমি এমসিকিউগুলো দিয়েছি, তোমরা সেগুলো বাসায় প্র্যাকটিস করবে আমার কাছ থেকে পিডিএফটি নিয়ে। তো এখানে আমি দিয়েছি এমসিকিউগুলো এই যে পঁয়ত্রিশটি, এই পঁয়ত্রিশটি ভালো করে পড়লে ইনশাল্লাহ এই অধ্যায় থেকে কম পাবে। তারপর এক কথা উত্তর দাও, এক কথা উত্তর দাও, এই যে আমি এখানে এক থেকে দিয়েছি এখানে মোট ছাব্বিশটি, হুম এই ছাব্বিশটি তোমরা এই অধ্যায় থেকে পড়বে। তারপর সংক্ষেপে উত্তর দাও, এখানে কিন্তু আমি যে সমাধানগুলো দিয়ে দিয়েছি, তোমরা বাসায় ভালো করে প্র্যাকটিস করবে এই অধ্যায় থেকে। তারপরে যে সংক্ষিপ্ত উত্তর দাও এখানে আছে, এই যে আমি এখানে তোমাদের দেখাই চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, এই ছাব্বিশটি, হুম এই ছাব্বিশটি অধ্যায় ভালো করে পড়লে এনাফ হবে। এই যে স্টার মারা, টু স্টার, থ্রি স্টার এগুলি খুবই গুরুত্বপূর্ণ। ওয়ান স্টারগুলো তোমরা সবগুলো, অর্থাৎ তোমাদের যে টু স্টার, থ্রি স্টার এগুলো ভালো গুরুত্ব দিয়ে পড়ে যেতে হবে। তারপর এই যে রচনামূলক প্রশ্ন, রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, এগুলো এই যে এখানে টু স্টার দেওয়া আছে এবং সমাধানও দেওয়া আছে, তোমরা এগুলো করবে। এই যে দুইটি, তারপর এখানে চার, পাঁচটি, এই পাঁচটি তোমরা ভালো করে বাসায় প্র্যাকটিস করবে। সো প্রিয় শিক্ষার্থীরা, এখন আমি তোমাদের বলবো যে এই পিডিএফটি কীভাবে তোমরা সংগ্রহ করবে। তো এই পিডিএফটি সংগ্রহ করতে হলে তোমরা আমাদের টেলিগ্রাম গ্রুপ, ফেসবুক গ্রুপ অথবা ফেসবুক পেজে কানেক্ট থাকতে হবে। যদি তোমরা এই তিনটি থেকে যে কোনো একটিতেই কানেক্ট থাকো তাহলে এই পিডিএফটি তোমরা একদম ফ্রিতেই পেয়ে যাবে। তো আমি সেই টেলিগ্রাম গ্রুপ, ফেসবুক পেজ এবং ফেসবুক গ্রুপের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো অথবা পিন কমেন্টে দিয়ে রাখবো, তোমরা সেখান থেকে সেই লিঙ্কে ক্লিক করে সেখানে যুক্ত হয়ে যাবে এবং এই পিডিএফটি সংগ্রহ করে তোমরা বাসায় ভালো করে এগুলো প্র্যাকটিস করবে। সো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবে।
আর এরকম অন্যান্য বিষয়ের প্রতিটি অধ্যায়ের গুরুত্বপূর্ণ সাজেশন পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো নেক্সট ভিডিওতে সবার সাথে আবারও দেখা হবে, সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।